ইনস্টাগ্রামের রিল হোক বা ফোনের প্লেলিস্ট, সবেতেই আপাতত অবাধ বিচরণ রায়হান রাফি পরিচালিত তুফান ছবির গান। মাসখানেক আগে ইউটিউবে মুক্তি পায় বাংলার আইটেম নাম্বারটি। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তীর রসায়ন তো বটেই, প্রীতম হাসান এবং দেবশ্রী অন্তরার গায়কিও যেন জাদুকাঠি ছুঁয়েছে শ্রোতাদের মনে। শুরু থেকেই গানটি নিয়ে উন্মাদনার শেষ ছিল না। বিশ্বব্যাপী এর প্রভাব পড়েছে চোখে পড়ার মতো। আপাতত এটি ইউটিউব চার্টের গ্লোবাল উইকলি টপ গানের তালিকায় 4 নম্বরে রয়েছে। শুধু তাই নয়, এটি প্রথম এমন বাংলা গান যার ঝুলিতে এই মর্যাদা পেয়েছে। গানটি ইতিমধ্যে 5.5 লাখ রিলে ব্যবহৃত হয়েছে। গানটি ইউটিউবে 85 মিলিয়ন বার দেখা হয়েছে উড়াধুরা। অন্যান্য বিভিন্ন অডিও এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এটি একই রকম জনপ্রিয়। উড়াধুরার কথা লিখেছেন রাশেদ মাসুদ এবং শরীফ উদ্দিন। সুর ও মিউজিকের দায়িত্বে প্রীতম ও রজ্জক দেওয়ান। গানের দৃশ্যায়নে সাকিব ও মিমির সঙ্গে দেখা গিয়েছে প্রীতমকেও। কোক স্টুডিওর বাংলাদেশে তার গান প্রচুর মানুষের মন ছুঁয়েছে। প্রকৃত অর্থে বক্স অফিসে তুফান তুলল তুফান। বাংলাদেশের সাকিব এবং মিমি চক্রবর্তী ইতিমধ্যেই ব্লকবাস্টার তকমা পেয়ে গিয়েছে। বাংলাদেশের ছবির অগ্রিম টিকিট বুকিং ছিল দেখার মতো। এমনিতেই দর্শকদের উন্মাদনা সামলাতে প্রেক্ষাগৃহে শোয়ের সংখ্যাও বাড়িয়ে দিতে হয়েছিল। ব্যবসা নিরিখে রায়হান রাফি পরিচালিত ছবিটি বাংলাদেশে পুরনো ছবির ব্যবসা ভেঙে এখন সবচেয়ে বেশি টাকা আয় করে ফেলেছে।